হ্যালো বন্ধুরা, আমি মাজা, আপনারা দেখছেন Maja Tech YouTube Channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো যে কেন ইউটিউবাররা ইউটিউব ছেড়ে পর্ন ভিডিও বানাতে ইচ্ছে করে। তো দেখুন বন্ধুরা, যারা ছোট ছোট ইউটিউবার রয়েছে, নতুন ইউটিউবার, তারা কিন্তু কি করে ইউটিউবে ভিডিও আপলোড করে, তারপর ভিডিওগুলোতে একদম কম ভিউজ আসা শুরু হয়। তারপর ওদের মনে কিন্তু একটা চিন্তার সৃষ্টি হয় যে ওরা ভাবে যে কখন আমার চ্যানেল মনিটাইজ হবে, কখন টাকা ইনকাম করতে পারবো YouTube Channel থেকে। তো প্রন যেই মানে ওয়েবসাইটগুলো রয়েছে, ওই ওয়েবসাইটে কিন্তু ওই রকম কোনো ক্রাইটেরিয়া নেই, তাই ভাবে ওইখানে তো ভিডিও আপলোড করলেই টাকা পাওয়া যায়। তারপর ওরা কিন্তু অনেক আছে এরকম যে সবই হবে ওরকম না, একশোর ধরুন নব্বই শতাংশ ওরকম না, কিন্তু দশ শতাংশ এরকম আছে যে ওরা ভাবে যে ওইখানে তো কোনো ক্রাইটেরিয়া নেই, ইউটিউবে মানে ভিডিও আপলোড করলে তো ক্রাইটেরিয়া সম্পূর্ণ করতে হবে, তারপর মনিটাইজ করতে হবে, তারপর টাকা ইনকাম করতে পারবো। কিন্তু ওইখানে তো আর ওইগুলো নেই, ওইখানে ওই ভিডিও আপলোড করা মাত্রই মনিটাইজেশন। তো ওইখানে কিন্তু ভিডিও আপলোড করার জন্য পাগল হয়ে যায় ওরা, কিন্তু ওইখানে ভিডিও করতে চায়। তো দেখুন বন্ধুরা, যারা ওই Porn Video Create করে ওইখানে আপলোড করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেই কথাটা বলছি। কিন্তু দেখুন, ওইখানে যখন আপনারা ভিডিও আপলোড করবেন, যারা মানে ওই ভিডিও আপলোড করতে চান তাদের উদ্দেশ্যে কিন্তু কথাটা বলছি। আপনারা যারা এমনিতে দেখছেন এই ভিডিওটা, আপনারা কিন্তু খারাপ পাবেন না, ওদের উদ্দেশ্যে বলছি যারা মানে ওই ইউটিউব ছেড়ে পর্ন ভিডিওতে ভিডিও আপলোড করতে চায় পর্ন ওয়েবসাইটে। তো দেখুন, ওইখানে যে ভিডিও আপলোড করবেন, তো ওইখানে কিন্তু আপনার কেরিয়ারটা অত বেশি দিন যে টিকবে ওটা কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি না। কেন? দেখুন, ইউটিউবে যখন আপনি ভিডিও করতে থাকবেন করতে থাকবেন একদিন কিন্তু আপনারা সফল কিন্তু হবেন ইউটিউবে। তারপর কিন্তু আপনি দিন রাতে কিন্তু আপনি রোজ কিন্তু আপনারা ওই ভিডিও ক্রিয়েট করে YouTube Video Create করে ইউটিউবে আপলোড করতে পারবেন। কিন্তু যদি ওই ওয়েবসাইটে আপনি ভিডিও বানান, তো ওই ভিডিওতে কিন্তু আপনার কি হবে, রোজ কিন্তু আপনি যে ভিডিও বানাতে পারবেন এটা কিন্তু আপনার পক্ষে সম্ভব না। কারণ ওই ওইসব যেগুলো আর কি ভিডিও রয়েছে, ওই সব ভিডিও যে রোজ বানাবেন তাহলে কিন্তু আপনার কিন্তু অনেক কিন্তু শক্তি থাকার দরকার, ওটা আমি খুলে বলছি না। তো দেখুন, ওইটা অনেক শক্তির দরকার। তো ওই ভিডিও যে আপনি রোজ বানাবেন এটা কিন্তু আপনার পক্ষে অতটা সম্ভব না, আমি বলছি আর কি। তারপর ওই কেরিয়ারটা দেখুন মানুষের সামনে যখন প্রকাশ করবেন আপনার কেমন লাগবে, দেখুন অতটা কিন্তু ভালো লাগছে না, একদম শুনতেই খারাপ লাগছে, তাই না? আর আপনি যদি ইউটিউবে ভিডিও বানান, ইউটিউবে কেরিয়ারটা ভালোভাবে করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে সবাই চিনবে, আপনাকে সবাই জানবে, সবাই আপনাকে কিন্তু সম্মান করবে যে ওই লোকটা আছে, ইউটিউবার আছে। তাই আমি বলছি যে ইউটিউবে ভিডিও বানান, কষ্ট করে যান, একটি একটু মানে মেহনত করুন ইউটিউবে, দেখবেন একদিন না একদিন সফল আসবে। ইউটিউবের ভিডিওতে দুই ভিউজ, তিন ভিউজ, পাঁচ ভিউজ, দশ ভিউজ যাই আসুক না কেন, করতে থাকুন, ভিডিও করতে থাকুন, একদিন সফল মিলবে। তো এই জন্যে আমি বলছি যে ইউটিউবে একটু কষ্ট করুন, ওইসব বাজে ধান্দা নেবেন না, ওইসব একদম বাজে ভিডিও, খারাপ ভিডিও। তবুও যদি ছাড়ছেন ওটা আপনার ব্যাপার, ওটাকে আমি কারো মানে ব্যক্তিগত কিসের হস্তক্ষেপ করতে চাই না, ব্যক্তিগত ইচ্ছে, তো ওটা আপনার ইচ্ছে আর কি। এখন তো আমার আর কি যে বলার এটাই আমি বলছি যে ইউটিউবে ভিডিও করতে থাকুন, একদিন না একদিন দেখবেন সফল হয়ে যাবেন। তো আপনারা ইউটিউবে কষ্ট করুন, একটু রোজ ভিডিও আপলোড করুন ইউটিউবে, যাই ভিউজ আসুক না কেন ইউটিউবে কষ্ট করুন, একদিন না একদিন আপনারা কিন্তু সফল হয়ে যাবেন, এটা কিন্তু সত্যি। তো এটাই ছিল আমার বলার একটুখানি আপনাদেরকে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, বন্ধু বান্ধবের সাথে ভিডিওটিকে শেয়ার করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা ওই বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে করে আমি আপলোড দেওয়া এরকম নতুন নতুন ভিডিওর আপডেটগুলি সবার প্রথম আপনার মোবাইলে যায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আজকের মতো বিদায়, ধন্যবাদ।